কিভাবে বুঝবেন ছেলেটি আপনাকে সত্যিই পছন্দ করে? ওয়েল, ধরুন আপনার কোনো পরিচিত বন্ধু আছে আর সবাই বলে সে নাকি আপনাকে পছন্দ করে, আর আপনারও ঠিক এরকম মনে হয়। হয়তো সে ডাইরেক্টলি আপনাকে বলতে পারে না, অথবা সে নিজের ফিলিংস লুকিয়ে রাখে। আপনি ক্লিয়ারলি তার বিহেভিয়ার থেকে কিছু বুঝে উঠতে পারেন না। তাই আজকের ভিডিওতে আমরা এমন 5টা লক্ষণের ব্যাপারে আলোচনা করব যেগুলো থেকে শিওরলি বুঝতে পারবেন একটা পুরুষ কাউকে লাইক করার সময় কেমন বিহেভ করে। তো চলুন জানা যাক। নাম্বার 1, সে আপনার সাথে আরও বেশি কথা বলতে চায়। এই জিনিসটা টেক্সটিংয়েও হতে পারে, আবার সামনাসামনিও হতে পারে। যখন কোনো পুরুষ কোনো মেয়েকে লাইক করে তখন সে মেয়েটির সাথে আরও বেশিক্ষণ কথা বলতে চায় অথবা কথা বলার বাহানা খোঁজে। In fact journal of non verbal বিহেভিয়ারে publish হওয়া একটা রিসার্চ অনুযায়ী যখন কোনো ব্যক্তি আপনাকে পছন্দ করে তখন সে আপনার সাথে কনভারসেশন টিকিয়ে রাখার পুরো চেষ্টা করে। তাই তারা কোশ্চেন্সের সাহায্যে কনভারসেশনকে কন্টিনিউ রাখে, আপনার ভিউ পয়েন্ট জানতে চায়। এটাকে টেস্ট করার জন্য আপনি তার সাথে একটা টপিকে কিছুক্ষণ কথা বলার পর চুপ করে থাকুন, তারপর দেখুন সে কথা বলার জন্য এফোর্টস দিচ্ছে কিনা। Number 2, eye contact. যখন কোনো পুরুষ কোনো মহিলাকে লাইক করে তখন সে মহিলাটির সাথে স্বাভাবিকের তুলনায় একটু বেশি আই কন্ট্যাক্ট মেনটেন করে, কারণ প্রপারলি আই কন্ট্যাক্ট মেনটেন করলে একটা ব্যক্তিকে কনফিডেন্ট দেখায় আর দুটো লোকের মধ্যে ট্রাস্ট এবং ইন্টারেস্ট তৈরি হতে শুরু করে। এছাড়াও আমরা যে জিনিস বা মানুষকে পছন্দ করি সেই জিনিসের কাছে বেশিক্ষণ থাকতে চাই, যাতে সেটাকে দেখতে পাই আর তার সৌন্দর্যকে অ্যাপ্রিসিয়েট করতে পারি। আর এই কারণেই যখন কোনো পুরুষ কাউকে লাইক করে তখন তারা ঘন ঘন এবং দীর্ঘ সময় ধরে আই কন্ট্যাক্ট মেনটেন করে। Number 3, casual physical contact. এখানে আমি সেক্সুয়ালভাবে টাচ করার কথা বলছি না, কারণ যখন কোনো পুরুষ একটি মেয়েকে পছন্দ করে তখন সে অটোমেটিক মেয়েটির সাথে ফিজিক্যাল দূরত্ব কমানোর চেষ্টা করে। সে যদি ক্যাজুয়ালি কাঁধের উপর হাত রাখে, চুলে হাত দেয়, মজা করে গালে হাত দেয় অথবা হাত ধরে রাস্তা পার করে দেয়, তাহলে বুঝতে হবে সত্যিই সে হয়তো আপনাকে পছন্দ করে। এরকম টাচগুলো ফ্রিকুয়েন্ট এবং আননেসেসারি হয়। তবে লক্ষ্য করতে হবে সেরকম বিহেভিয়ার অন্য মেয়ের সাথেও করে নাকি শুধু আপনার সাথেই করে। আর যদি সে এরকমটা শুধু আপনার সাথেই করে থাকে তাহলে এটা একটা শিওর সাইন হতে পারে যে সে আপনাকে লাইক করে। এমনকি সাইকোলজি টুডেতে পাবলিশ হওয়া একটা আর্টিকালেও বলা হয়েছে যে আকর্ষণের সবচেয়ে পাওয়ারফুল প্রেডিক্টর হলো ফিজিক্যাল ক্লোজনেস। নাম্বার 4, সে আপনার প্রতি পজেসিভ। বেশিরভাগ ক্ষেত্রে পুরুষেরা পজেসিভ তখন হয় যখন তারা নিজের পছন্দের মেয়েকে অন্য কারো সাথে মেলামেশা করতে দেখে। পুরুষেরা নিজেদের পছন্দের জিনিসকে হারাতে চায় না, আর এই হারানোর ভয়ের কারণেই তারা সেই মেয়েটাকে আনকনসিয়াসলি একটু নিজের আওতায় রাখতে চায়, অন্য মানুষের সাথে মোটেও শেয়ার করতে চায় না। আর তারা এরকম বিহেভ তখন করে যখন সত্যিই কাউকে সিক্রেটলি লাইক করে অথবা সেই মেয়েটির সাথে রিলেশনশিপে যেতে চায়। তাই যদি কেউ আপনার সাথেও এরকম বিহেভ করে তাহলে এটা অলমোস্ট পাক্কা যে সে আপনাকে লাইক করে।
নাম্বার 5, সে আপনার কেয়ার করে এবং আপনাকে প্রোটেক্টেড ফিল করায়। আধুনিক যুগে সেফটি যেমন আগের যুগের তুলনায় বেড়েছে, তেমনই মানুষ এখন স্ট্রং পুরুষদের গুরুত্বকে ভুলে যাচ্ছে। কিন্তু মুশকিল সময়ে স্ট্রং, ব্রেভ, ডিসিপ্লিন এবং লয়াল পুরুষদেরই দরকার হয়। আর পুরুষেরা আজীবনকাল নিজেদের ফ্যামিলি এবং কমিউনিটিকে প্রোটেক্ট করে এসেছে। এই ইনস্টিংক্ট পুরুষদের রক্তে মিশে আছে। ফলে যদি কোনো পুরুষ কাউকে পছন্দ করে, তাহলে সে সাবকনসিয়াসলি যেভাবেই হোক তাকে প্রোটেক্ট করার চেষ্টা করে। তাই যদি সে আপনাকে কোনো প্রবলেমের সময়ে প্রোটেকশান দেয়, আপনার কেয়ার করে, তাহলে অবভিয়াসলি সে আপনাকে পছন্দ করে। আর এরকম কোনো পুরুষের সঙ্গ পাওয়া একটা মেয়ের ক্ষেত্রে জ্যাকপট হতে পারে। কোনো মেয়ে নিজে কতটা ইন্ডিপেন্ডেন্ট এবং স্ট্রং সেটা পুরোপুরি ম্যাটার করে না, বরং প্রত্যেক মেয়েই নিজের থেকে স্ট্রং পুরুষের প্রতি আকর্ষিত হয়। So girls, try to find the one. এছাড়াও পুরুষ এবং মহিলাদের সাইকোলজি ডিটেলসে বুঝতে চাইলে এই ভিডিওটি দেখুন। দেখা হচ্ছে ওখানে। I hope you like this video. Thanks for watching.